ট্যাগের রাজনীতি থেকে এখনও বের হওয়া যায়নি বলে হতাশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক asif nazrul। বৈষম্য দূর না করা গেলে গণঅভ্যুত্থানে নিহতদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক asif nazrul। শনিবার 14 ডিসেম্বর সন্ধ্যায় জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে বঙ্গীয় সাহিত্য সভার আয়োজনে বক্তৃতা করেন তিনি। আইন উপদেষ্টা বলেন, ট্যাগের রাজনীতি থেকে এখনও আমরা বের হতে পারিনি। ট্যাগ দিয়ে মানুষকে অপরাধী বানিয়ে আওয়ামী লীগ যে রাজনীতি করত তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যদি তা না পারি তাহলে জুলাই গণঅভ্যুত্থান বৃথা হয়ে যাবে। আওয়ামী লীগের আমলে ট্যাগের রাজনীতিতে নিজের তিক্ততার অভিজ্ঞতা শেয়ার করে তিনি বলেন, শেখ হাসিনার আমলে হয়রানি করার জন্য জেনে বুঝে ট্যাগ দেওয়া হতো, অনেক নিরপরাধ মানুষকে অপরাধী বানানো হতো। asif nazrul বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শত শত মানুষের জীবনের বিনিময়ে সেই পরিস্থিতি থেকে মুক্তি পেয়েছে মানুষ। এখন যদি বৈষম্য দূর করা না যায় তাহলে গণঅভ্যুত্থানে নিহতদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। এ সময় সাহিত্য, গল্প, উপন্যাসের মধ্য দিয়ে অন্যায়ের প্রতিবাদ জারি রাখতে হবে জানিয়ে আওয়ামী লীগের আমলের চেয়ে বেটার বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি।